NTRCA শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা কোনো একটি ফাংশনের গুরুমান বা লঘুমান অর্থাৎ ম্যাক্সিমাম ভ্যালু বা মিনিমাম ভ্যালু বা বৃহত্তম মান বা ক্ষুদ্রতম মান বা গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান বের করা আলোচনা করব, যেখান থেকে প্রতি বছরই একটি প্রশ্ন কমন থাকে। তো আজকে আমি যে প্রশ্নটি সমাধান দেখাবো সেটি হলো f x equals to four x cube minus nine x square plus six x equals to zero ফাংশনটির বৃহত্তম মান, ক্ষুদ্রতম মান অর্থাৎ গরিষ্ঠ মান, লঘিষ্ঠ মান বা আমরা বলি ম্যাক্সিমাম ভ্যালু বা মিনিমাম ভ্যালু এবং ইনফ্লেকশন পয়েন্ট বা বক্রতার বিন্দু নির্ণয় করুন। তাহলে এখানে তিনটা জিনিস বের করতে হবে, একটা হলো বৃহত্তম মান, আর একটা হলো ক্ষুদ্রতম মান, আর একটা হলো ইনফ্লেকশন বিন্দু। তো আমাদেরকে প্রথমে জানতে হবে যে ফাংশনের ম্যাক্সিমাম ভ্যালু কাকে বলা হয়, মিনিমাম ভ্যালু কাকে বলা হয়, ইনফ্লেকশন পয়েন্ট কি বা এটি কিভাবে নির্ণয় করতে হয়। এরপর যে বৃহত্তম মান এবং ক্ষুদ্রতম মান বের করার যে নিয়ম বা এটা স্টেপ বাই স্টেপ কিভাবে বের করব সেগুলো জানতে হবে, তাহলে আমরা সহজে এগুলো সমাধান করতে পারবো। সেজন্য প্রথমে আমি বেসিক বিষয়গুলো আলোচনা করব যে ম্যাক্সিমাম এবং মিনিমাম ভ্যালু কাকে বলা হয়। গরিষ্ঠ মান বা ম্যাক্সিমাম ভ্যালু একটি ফাংশনের এমন মান যেখানে ফাংশনটি তার পার্শ্ববর্তী সকল মানের তুলনায় বেশি হয়। আবার লঘিষ্ঠ মান হলো একটি ফাংশনের এমন মান যেখানে ফাংশনটি তার পার্শ্ববর্তী সকল মানের তুলনায় কম হয়। আমরা যদি এখানে চিত্রের মাধ্যমে দেখি, যেমন এটা এটা এখানে পার্শ্ববর্তী সবগুলো মানের তুলনায় বেশি, যেমন এখানে এটা নিচের দিকে আছে, এটা নিচের দিকে, এটা হলো হাইস্ট উপরে, তাহলে এটা হলো ম্যাক্সিমাম। একইভাবে এটাও ম্যাক্সিমাম, একইভাবে এটা হলো মিনিমাম, এটাও মিনিমাম, নিচের দিকে থাকবে মিনিমাম গুলো, উপরের দিকে এখানে ম্যাক্সিমাম গুলো থাকবে। কিন্তু এখানে আরেকটা শব্দ আছে, একটাকে বলে আমরা লোকাল ম্যাক্সিমাম, আরেকটাকে বলে গ্লোবাল ম্যাক্সিমাম। লোকাল ম্যাক্সিমাম মানে হলো যতগুলো ম্যাক্সিমাম আছে এর মধ্যে ছোটটা, এই যে এটা হলো লোকাল ম্যাক্সিমাম। আর এই গ্লোবাল হলো যতগুলো ম্যাক্সিমাম আছে সবচেয়ে বড়টাকে বলা হয় গ্লোবাল ম্যাক্সিমাম। একইভাবে মিনিমামের বেলায় সবচেয়ে ছোট যেটা, যেমন এটা হলো ছোটটা, এটা বলা হয় লোকাল মিনিমাম, এটা হলো বড় মিনিমাম, এই জন্য এটাকে বলা হয় গ্লোবাল মিনিমাম। তো আমরা এখানে একটু দেখি এই সংজ্ঞাগুলো, যেমন লোকাল অর লোকাল গরিষ্ঠ লঘিষ্ঠ মান একটি নির্দিষ্ট বিন্দুর আশেপাশে সবচেয়ে বড় বা ছোট মান, অর্থাৎ একটি নির্দিষ্ট বিন্দুর আশেপাশে সবচেয়ে বড় মানকে বলা হবে লোকাল গরিষ্ঠ মান, আর সবচেয়ে ছোট মানকে বলা হবে লোকাল গরিষ্ঠ মান। একইভাবে একটি নির্দিষ্ট বিন্দুর আশেপাশে সরি পুরো ডোমেইন জুড়ে সবচেয়ে বড় মানকে বলবো আমরা গরিষ্ঠ মান, এবং পুরো ডোমেইন জুড়ে সবচেয়ে ছোট মানকে বলবো আমরা লঘিষ্ঠ মান। এখন আমরা দেখবো যে গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান নির্ণয় বের বের করার নিয়মটা কি।
প্রথমে আমাদেরকে এফ এক্স ফাংশনের ডোমেইন নির্ধারণ করতে হবে, এরপর f prime x first derivative বের করতে হবে। এটার কাজ হলো এখান থেকে আমরা ক্রিটিক্যাল পয়েন্ট বা সন্ধিবিন্দুগুলো বের করব। এরপর সেকেন্ড ডেরিভেটিভ বা দুইবার অন্তরীকরণ করতে হবে প্রদত্ত ফাংশনকে। কারণ হলো আমরা ওই পয়েন্ট ক্রিটিক্যাল পয়েন্ট যেগুলো বের করবো সেগুলো সেকেন্ড ডেরিভেটিভে বসিয়ে দেখবো যে কোন পয়েন্টের জন্য লোকাল ম্যাক্সিমাম হয় আর কোন পয়েন্টের জন্য লোকাল মিনিমাম হয়। যদি সেকেন্ড ডেরিভেটিভ জিরো থেকে বেশি হয় তাহলে লোকাল মিনিমাম থাকবে, আবার লোকাল সেকেন্ড ডেরিভেটিভ যদি শূন্য থেকে কম হয় তাহলে লোকাল ম্যাক্সিমাম অর্থাৎ সর্বোচ্চ মান থাকবে। এরপর হলো পয়েন্ট অফ ইনফ্লেকশন বা বক্রতার বিন্দু কাকে বলা হয়। আমরা একটু দেখি যে যে বিন্দুতে ফাংশনের গ্রাফের কনকেভিটি পরিবর্তন করে, অর্থাৎ কনকেভ আপ থেকে কনকেভ ডাউন অথবা কনকেভ ডাউন থেকে কনকেভ আপ হয়, সে বিন্দুটিকে পয়েন্ট অফ ইনফ্লেকশন বলে। আমরা যদি এখানে চিত্রের মাধ্যমে দেখি, এই গ্রাফটি এখানে এভাবে এসে এখানে ডাউন হয়েছে, এটা হলো কনকেভ ডাউন, এটা হলো উল্টা ইউ এর মতো। আর এখান থেকে এভাবে উপরের দিকে উঠছে, এটা হলো ইউ এর মতো, এটা হলো কনকেভ আপ। আর এই কনকেভ ডাউন এবং কনকেভ আপ এর মধ্যবর্তী যে বিন্দুটা সেটাকে বলা হয় পয়েন্টস অফ ইনফ্লেকশন বা বক্রতার বিন্দু। এখন এই বক্রতার বিন্দু বের করার নিয়মটা কি? নিয়ম হলো সেকেন্ড ডেরিভেটিভ জিরো ধরে সেখান থেকে আমরা এক্স এর মান বের করব, করে আমরা প্রদত্ত ফাংশনে বসিয়ে দিব, তারপর আমরা বক্রতার বিন্দুটা পেয়ে যাব। তাহলে একটি বিষয় আমি সামারি বলি, সেটি হলো সেকেন্ড ফার্স্ট ডেরিভেটিভ কেন বের করব, সেটা হলো ক্রিটিক্যাল পয়েন্ট বের করার জন্য। আর সেকেন্ড ডেরিভেটিভ বের করব কেন, সেটা হলো ফাংশনের ম্যাক্সিমাম এবং মিনিমাম ভ্যালু কোন বিন্দুতে আছে সেটি দেখার জন্য। আবার ফার্স্ট ডেরিভেটিভ জিরো ধরে আমরা ক্রিটিক্যাল পয়েন্ট বের করব, আবার সেকেন্ড ডেরিভেটিভ জিরো ধরে আমরা ইনফ্লেকশন পয়েন্ট অফ ইনফ্লেকশন বা ইনফ্লেকশন বিন্দু বের করব। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে অবশ্যই ভালো করে মাথায় রাখতে হবে। এখন আমরা সমাধানটা দেখি। আমি এখানে ধাপে ধাপে সমাধান দিয়েছি এবং সবচেয়ে মজার বিষয় হলো বাজারের প্রচলিত কোনো বই বা গাইডে কিন্তু কোনো চিত্র দেওয়া নেই। এখানে আমরা ধাপে ধাপে দিয়েছি এবং চিত্রের মাধ্যমেও দেখিয়েছি যাতে আপনাদের বাস্তব ধারণাগুলো মাথায় থাকে। তো আমরা চিত্র পরে দেখাবো, আগে সমাধানটা দেখিয়ে দেখাই। প্রথম কাজ হলো প্রথম ডেরিভেটিভ নিয়ে সন্ধিবিন্দু বা ক্রিটিক্যাল পয়েন্ট বের করি। তাহলে আমরা এখানে ফার্স্ট ডেরিভেটিভ অর্থাৎ এই ফাংশনটাকে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করব। তাহলে এক্স কিউব মানে হলো থ্রি এক্স স্কোয়ার, তাহলে মোট হবে four into three x square মানে হলো টুয়েলভ এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ার কে করলে হবে টু এক্স, তাহলে হবে nine nine into two x মানে হলো এইটিন এক্স, আর এখানে এক্স কে করলে হবে ওয়ান, কারণ এক্স কে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে ওয়ান হয়, তাহলে এখানে সিক্স থাকবে। এখন আমরা একটু আগে শিখেছি যে গুরুমান বা লঘুমানের জন্য বা বৃহত্তম মান বা ক্ষুদ্রতম মানের জন্য ফার্স্ট ডেরিভেটিভ জিরো হয়। তাহলে আমরা এখানে যে ফার্স্ট ডেরিভেটিভ আছে সেটাকে জিরো ধরবো। জিরো ধরে এখান থেকে আমরা এটাকে সিক্স দ্বারা ডিভাইড করে দিব। এরপর এখানে মিডল টার্ম করব, করার পর টু এক্স কমন নেব, করার পর এখানে দুটা উৎপাদক পাবো, একটা হলো এক্স মাইনাস ওয়ান, একটা হলো two x minus one zero. তাহলে এখান থেকে পাবো এক্স এর মান ওয়ান আর একটা পাবো এক্স এর মান হাফ। এই দুটা পয়েন্টকে বলা হয় ক্রিটিক্যাল পয়েন্ট বা সন্ধিবিন্দু, অর্থাৎ এখানে এক্স ইকুয়াল টু ওয়ান আর একটা হলো এক্স ইকুয়াল টু হাফ। এখন আমরা সেকেন্ড ডেরিভেটিভ বের করব, কারণ হলো দ্বিতীয় ডেরিভেটিভ নিয়ে কোনটি বৃহত্তম মান আর কোনটি ক্ষুদ্রতম মান তা বোঝার চেষ্টা করে। যেমন second derivative f double prime x equals to twenty four x minus eighteen, তো আমরা সেকেন্ড ডেরিভেটিভ বের করব। তাহলে আমাদের ফার্স্ট ডেরিভেটিভ হলো এটা, এটাকে এখন এক্স এর সাপেক্ষে আবার ডিফারেন্সিয়েশন করব, তাহলে হবে এক্স স্কয়ার মানে হলো টু এক্স, তাহলে হবে twenty four x minus eighteen into x, x K x এর সাপেক্ষে করলে হবে ওয়ান আর ধ্রুবককে করলে হবে জিরো, এই জন্য আমরা এটা পাবো সেকেন্ড ডেরিভেটিভ। এখন এক্স এর যে মানগুলো আমরা পেয়েছি একটা ওয়ান আর একটা হলো হাফ, সেটাই সেকেন্ড ডেরিভেটিভে বসাবো, তাহলে আমরা পাবো এফ ডবল প্রাইম ওয়ান হবে twenty four into one minus eighteen অর্থাৎ সিক্স। আমরা একটু আগে শিখেছি যে এফ ডবল প্রাইম সি যদি জিরো থেকে বেশি হয় তখন তাকে সেটা লোকাল মিনিমাম অর্থাৎ সর্বনিম্ন মান থাকে ওই পয়েন্টে। আবার এক্স এর মান হাফ বসাবো, বসানোর পর আমরা দেখতে পাচ্ছি এফ ডবল প্রাইম হাফের মান হলো মাইনাস সিক্স, তখন আমরা পাচ্ছি লোকাল ম্যাক্সিমাম। এখন এই আমরা এখান থেকে দুটা জিনিস পেয়েছি, একটা হলো এক্স ইকুয়াল টু ওয়ান পয়েন্টে সর্বনিম্ন মান থাকবে, এক্স ইকুয়াল টু হাফ পয়েন্টে সর্বনিম্ন সর্বোচ্চ মান থাকবে, কিন্তু সেই মানটি কত হবে সেটি এখন আমরা দেখব। তখন এর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে যে আমরা এক্স ইকুয়াল টু ওয়ান যে মানটা পেয়েছি সেটা আমরা প্রদত্ত ফাংশনে বসিয়ে দিব। এই যে এফ এক্স ইকুয়াল টু যে ফাংশন দেওয়া আছে four x cube minus nine x square plus six x, এখানে বসিয়ে দিব। তাহলে আমরা পাবো four into one cube minus nine into one square plus six into one, এটা কিন্তু ওয়ান কিউব ওয়ান স্কোয়ার, তাহলে এখান থেকে পাবো ওয়ান। আবার এক্স এর মান হাফ বসাবো, বসানোর পর আমরা পাবো এফ অফ হাফ হলো ফাইভ বাই ফোর, তাহলে আমাদের ক্ষুদ্রতম মান হলো ওয়ান আর বৃহত্তম মান হলো ফাইভ বাই ফোর। এটা হলো একটি অ্যান্সার। আরেকটি কাজ হলো আমাদেরকে এখানে বলেছে ইনফ্লেকশন পয়েন্ট নির্ণয় করার জন্য। তো একটু আগে আমরা শিখেছি যে ইনফ্লেকশন পয়েন্ট বের করার নিয়ম হলো সেকেন্ড ডেরিভেটিভ জিরো ধরে সমাধান করতে হবে। তো আমাদের সেকেন্ড ডেরিভেটিভ হলো twenty four x minus eighteen, একটু আগে আমরা পেয়েছি এখানে, সেটি আমরা জিরো ধরে সমাধান করলে এক্স এর মান পাবো থ্রি বাই ফোর। এই যেখানে twenty four x minus eighteen zero, এটাকে এইটিন কে ডান দিকে নিয়ে আসবো, তারপর এটাকে সিক্স দ্বারা ডিভাইড করবো ফোর এক্স মাইনাস থ্রি, এরপর আমরা ফোর কে দিকে নিয়ে আসবো x equal to three by four. এখন এই এক্স এর মান থ্রি বাই ফোর এটা আমরা প্রদত্ত ফাংশন যেটা আছে সেখানে বসিয়ে দিব এখানে, তাহলে ওয়াই এর মান বা এফ এক্স পেয়ে যাবো। এখানে বসাবো four into three by four whole cube minus nine into three by four whole square plus six into three by four. বসানোর পর আমরা এটা পাবো ফাইভ বাই ফোর, সরি তাহলে আমরা এখানে বসাবো, বসার পর আমরা পাবো নাইন বাই এইট। তাহলে এক্স এর মান থ্রি বাই ফোর হলো, এফ এক্স এর মান নাইন বাই এইট। তাহলে ক্রিটিক্যাল সরি ইনফ্লেকশন পয়েন্ট বা বক্রতার বিন্দু হলো three by four comma nine by eight. এটা হলো আমাদের সমাধান। পরীক্ষায় এতটুকু সমাধান করলে হবে, তবে আমরা শেখার জন্য চিত্রটা একটু দেখবো, তাহলে আমাদের বেসিক কনসেপ্টটা ভালো করে মাথায় থাকবে। আমরা যদি এখানে দেখি সেটা হলো আমার আমরা ক্রিটিক্যাল পয়েন্ট পেয়েছি, একটা হলো হাফ আর একটা হলো ওয়ান, অর্থাৎ পয়েন্ট ফাইভ এবং ওয়ান। তাহলে এই যে ক্রস দেওয়া, এখানে দুটো আমরা ক্রিটিক্যাল পয়েন্ট পেয়েছি সন্ধিবিন্দু, আর এই দুটো পয়েন্টে লোকাল এক্সট্রিমা থাকবে। এক্সট্রিমা মানে হলো সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানকে একসাথে বলা হয় এক্সট্রিমাম ভ্যালু। তাহলে এই যে ক্রস, লাল ক্রস দেওয়া, এই দুটাতে এক্সট্রিমাম ভ্যালু থাকবে। আর ইনফ্লেকশন পয়েন্ট যেটা পেয়েছি three by four comma nine by eight, এটা থাকবে এখানে। এই যে এখানে ক্রস দেওয়া, সবুজ সাইন দেওয়া, সবুজ সাইন দিয়ে ক্রস দেওয়া আছে, সেটা হলো ইনফ্লেকশন পয়েন্ট। তো একটি বিষয় কিন্তু আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, যে কোনো প্রবলেমের জন্য সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানের মধ্যে কিন্তু ইনফ্লেকশন পয়েন্ট বা বক্রতার বিন্দুটা থাকবে, এর বাইরে যাবে না। তো আমরা এখানে যেটা পেয়েছি ক্রিটিক্যাল পয়েন্ট, একটা হলো পয়েন্ট ফাইভ, একটা হলো ওয়ান। আবার আমরা এখানে ম্যাক্সিমাম ভ্যালু পেয়েছি আর একটা মিনিমাম ভ্যালু পেয়েছি। এরপর আমরা এই যে এটা এটা আমরা পেয়েছি ইনফ্লেকশন পয়েন্ট, অর্থাৎ ইনফ্লেকশন পয়েন্টটা ম্যাক্সিমাম এবং মিনিমাম ভ্যালুর মাঝখানে অবস্থান করে। তো ভিউয়ার্স, আজকে এতটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য গাণিতিক সমস্যা এবং সমাধানগুলো চিত্রের মাধ্যমে সহজ এবং ধাপে ধাপে ব্যাখ্যা করব, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যদি আপনাদের কোনো বিষয় জানা থাকে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।